খা রে ফন্নি, আমার বাপে একলা না পাঠাইলে তোর তো 7 দিনে এর মজার খাবার খাওয়ার। ফন্নির ঘরের ফন্নি। তোর বোনের বিয়ার জন্য 50,000 ধার লইছিল, তোর বাপে এখনো ফেরত দেয়নি। এগুলো হলো ওই টাকার মুনাফা।
তোর রান্নাই আর আগের মতো মজা নাই রে, তুই রান্না বাদ দিয়া দে, একটা নতুন মানুষ আনমনে তুইও মজার রান্না খাইতে পারবি।
ওরে চান্দু, তুই আরেকখান বিয়ার মতলব করতাছিস, দাঁড়া এইখানে তোর বারোটা বাজামু। ওই তুই এত ফকির আগে বলিস নাই কেন রে? একটা বুয়াও রাখার মুরদ নাই। আমি তোরে আগে কইছিলাম তুই ছাড়া আমি নিঃস্ব হয়ে যাব, তখন তো কিচ্ছু কষ্ট নাই।
ওই গুলুম, জাম্পার গায়ে কেউ গোসল করে রে? তাড়াতাড়ি জাম্পার খোল।
শীত লাগে তোর অত্যাচারে 15 দিন পর গোসল করতাছি, এটাই তোর সৌভাগ্য। আমার বন্ধু বিয়ে করছে, আমিও বিয়ে করমু।
না রে নাতি, তোর বিয়া করার বয়স হয় নাই, দুদিন পর তোর বন্ধু মারা খাইবো।
বন্ধু, আমি বিয়ে করবো না, দাদু কইছে তুই দুদিন পর মারা খাইবি।
নাতি, বিয়ে বাড়িতে দাওয়াত পড়েছে, চল বিয়ে খেয়ে আসি।
চলো নানা, তাড়াতাড়ি চলো বিয়ে খামু।
নাতি, খাচ্ছিস না কেন? তাড়াতাড়ি খা।
ধুর নানা, কি কও না কও, ভাত খামু কেন? বিয়ে খাইতে নিয়ে আইলা বিয়ে খামু। আমি বিয়ে খামু নালে বিয়ে করমু। টাহা পয়সা নাই, আবার কাচ্চি খাইতে মন চাই, কি করমু? চুরি কইরা নিয়া যাই, কেউ দেখে নাই তো। ওই জরিনা, কাচ্চি খাইতে মন চাইছে, একটা ছাগল কিনে আনছি দেখ। বাটপারি কম করো প্রিয়, এইটুকু ছাগল কেউ বিক্রি করে না, জেনতে চুরি করছস রাইকা আই যা। তোর মায়ে কি রুটি বানানো শেখায়নি রে? রুটি তো দেহি সব তেরা বানাইছস। আমার মায়ে সব শেখাইছে রে, কিন্তু তোর মতো তেরার জন্য তেরা রুটি ঠিক আছে।
মাছ কেনার সময় চোখ কি বাড়িতে রেখে গেছিলেন? টাকা দিয়া পচা মাছ কিনে আনছেন কেরে?
ভাবি, তোমারও তো আমরা দেখে শুনে বাইসা নিয়ে আইলাম, এখন তুমি যে পচা বাইর হইছো তাতে আমরা কি কিছু কইছি?
বিয়ের সময় আমার বাপের কান কই ছিল কে জানে, শুনছিল টাটা কোম্পানির ম্যানেজার, আর বিয়ের পর দেখি টোটো কোম্পানির ম্যানেজার।
আরে ভাবি, টাটা টোটো তো কাছাকাছি কোম্পানি, তোমার বাপে কইছিল একটা কোম্পানি হইলেই চলবো গো। খাটকে রহন পিডা খাইতে মন চাই, যখন যা চাইবো তাই দেওয়ান লাগবো, না দিলে বাড়ি মাথায় করব। তুই যতই রাগ দেখাস মানুষটা কিন্তু ভালো আছোস, যা চাই বানায় দিস, এতেই চলবো। আর গত শীতেও একটা সোয়েটার কিনলো না, এখনো কইতাছে টাহা নাই। বাড়ি থাকতে তো রোজ একটা করে নতুন সোয়েটার পাইতাম, এখন সব লাপাত্তা। ওই জরিনা, কথা কমায়া ক, শীতে মানুষের সোয়েটার লাগে রে? আমি তো শুধু ডায়াপার পইরা ঘুরি, ঘরে সালা বস্তা আছে, পেঁচাই পুচই থাক।